আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। আ হা আ আ।
ধন্যবাদ। ঠিক আছে, ক্ল্যাপ হবে, ক্ল্যাপ।
থাকবো। ওকে ওকে।
হেলমেট নেই জন্য 5 মিনিট দাঁড়া থাকবে। ভাই কেন হেলমেট আনেন না? জানেন এই অবস্থা,
ভাইয়া, আমি মানে বাসা থেকে ওই মানে আরেকজন যা থাকবে এটার ইয়া ছিল না, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, that's why. তো আমি হেলমেট কোত্থেকে পাবো এখন রাস্তার মধ্যে?
এই পানিশমেন্ট পাবে, এটা নিতেই হবে।
Sure sure sure, no.
ঠিক আছে, thank you.
কোথায়, এখানে রাখবো না আর সামনে যাবো?
তো হেলমেট না থাকায় তারা হচ্ছে তাকে পানিশমেন্ট দিয়ে দিল।
এ নেই গেট।